মাতৃ ভাষায় প্রার্থনা গাথা। কায় বাক্য মনে পাপ করিয়া বর্জন, সবিনয়ে শ্রীচরণে এহি নিবেদন। তব গুণ জানিয়াছি অহে ভগবান, কামলোক রূপলোক অরূপ অবভ। এ ত্রিভুবন হতে মুক্তি লাভ থরে, দান শীল ভাবনাদি করিনু সাদরে। যাহা পুণ্য লাভ মোর হইল এ হাতে, বারে বারে প্রণমিয়া যাচি ভক্তি চিত্তে। অসাধু সনিধি বাস না করি কখন, সাধু সঙ্গ লাভ যেন করিয়াছি নির্বাণ ধর্ম শুনি বুদ্ধের সাক্ষাতে, প্রব্রজ্যা লাভ হোক বুদ্ধের ছায়াতে। ঋদ্ধিময় চীবরাদি অষ্ট উপচার, হোক পুণ্যের ফল যাচি বারে বার। তারপর সোতাপত্তি মার্গ আর ফল, সকৃদাগামী অনাগামী অরহত্ত ফল। অরহত্ত মার্গ ফল লভিয়া তখন, চরমে নির্বাণ লাভ যাচি ভগবান। আমার সঞ্চিত পুণ্য যাহা হইল এখন, গ্রহণ কর হে এবে সদা সতক্ষণ। লভিয়া পুণ্য ফল কর আশীর্বাদ, নির্বাণ পুণ্য মম না হয় প্রমা। সুখী হও, সুখী হও, এ মৈত্রী ভাবনা, দিবানিশি হিত সুখ করিনু প্রার্থনা। এই বন্দনা, এই পূজা, এই জ্ঞান প্রভা, সর্বতৃষ্ণা সর্বদুঃখ ক্ষয় যেন পায়। সাধু, সাধু, সাধু।